এখন আমরা এইভাবে আঙ্গুলে করে গাড়া নিয়ে, এইভাবে আঙ্গুলে করে গাড়ি নিয়ে গাড়া নিয়ে সেরে এইভাবে সিলিকনের এই জিলদার চারিদিকে এভাবে লাগাতে হবে। জিলদার চারিদিকে এইভাবে লাগাতে হবে। এই গাড়া শুকা শুকানোর আগ পর্যন্ত পানি দেওয়া যাবে না, কাপড় শুকানো যাবে না। পানি দিয়ে পানি লাগলে গাড়া ভিজে উঠে যাবে, শুকানোর পর উঠবে না, এটা শক্ত হয়ে যাবে। এইভাবে গাড়া দেওয়ার পর আমরা এটাকে রেখে দেব এই কিছুক্ষণের জন্য। তারপর এর ভিতরে আমরা এটা করার পর আমরা এখন যে বরমিল আছে বরমিলটা ক্লিন করে নেব শিরিষের মাধ্যমে। তারপর একটু গ্রিজ লাগাবো এই জায়গা। এখন আমরা এই গ্রিজ, এখান থেকে গ্রিজ নিয়ে এই জিলদার উপরে যে হোল আছে হোলের চারিদিকে দিয়ে দিব। এদিকে একটা স্প্রিং আছে, স্প্রিংটা পানি লাগলে যাতে জং না ধরে এবং না ভাঙা যায়, এই কারণে এই গ্রিজটা দিলে সবচেয়ে উপকার হয়। এতে সহজ সহসা মরচে পড়বে না পানি লাগলে। এবার আমরা গ্রিজ দিয়ে দিলাম, আরও একটু নেই, নিয়ে এখন এর চারিদিকে দিয়ে দিলাম। এদিকে একটা বুশ আছে, বুশটা তো লাগিয়ে দিলাম একটু। এখন আমরা গাড়া লাগানোর পরে গ্রিজ লাগাইলাম। এ দেখেন পুরানটার ভিতরে স্প্রিং আছে, এই স্প্রিং দেখছেন, এই এ দেখেন এটা চারিদিক দিয়ে স্প্রিং আছে। এই এই স্প্রিংটা যাতে জং না ধরে, হুম, এই স্প্রিংয়ে জং না ধরে এই কারণে লাগানো হয়। গ্রিজটা লাগাই দিছি। এই এই স্প্রিংটা খারাপ হয়ে গেছে, হুম, আর এরকম স্প্রিং থাকে এটার ভিতরে চারিদিক দিয়ে এটা চাপ দিয়ে ধরে যাতে পানিটা লিক করে নিচে না নামে। এটা আগে পানি লিক করছিল, এই বুশ খারাপ হয়ে গেছে, এই দেখা যায়, ঠিক আছে। এই কারণে এটা মোটরটা শর্ট হয়েছে, এদিক দিয়ে পানিটা গেছে। তো এখন আমরা যে এটা গ্রিজ লাগাই দিয়েছি স্প্রিংয়ের উপরে, আর সহসা পানি যাবে না। নতুন গ্যাসকেট লাগাই দিয়েছি, নতুন জিলদা, আরবিতে জিলদা কয় দেশে এটা। এখন আমরা এটার সিরিজ, এটার শেপটা যেটা, এটা নেশাবা যেটা বসবে এটা ক্লিন করব। তারপর এটার উপর দিয়ে এই ছিদ্র দিয়ে বার করে মোটরের সাথে অ্যাটাচ করব।
ঠিক আছে, এখন এদিকের এদিকে জিলদা লাগানো হয়েছে, গ্রিজ লাগানো হয়েছে। এই গ্রিজ জিলদা সম্পূর্ণ দেখালাম। জিলদা চারিদিকে আমরা সিলিকন লাগাইছি, লাল সিলিকন, সাদা সিলিকন সব কিছু লাগাইতে পারেন। ওই দেখেন আগে গাড়া লাগাইছিল নিচে সিলিকনগুলি, এটা পুরানটা সাইডে দিয়ে আসছিল, এটা উঠে দিছি পরিষ্কার করে, তারা বডির ভিতরে লাগাই দিছে। এটা নিয়ম জিলদার মানে গ্যাসকেটের চারিদিকে লাগান। এখন আমরা শেপটের ক্লিন করব। এটাকে বরমিল বলে। আমরা এই বরমিলটা এটা পরিষ্কার করব শিরিষের মাপের মাধ্যমে ডইলা, যাতে বুশটা সুন্দরভাবে আপ ডাউন করতে পারে, কোনো সমস্যা না হয় বুশের ভিতরে। এই পরিষ্কার করে দিছি, ঠিক আছে, এই পরিষ্কার ক্লিন করে দিছি। ওকে ভিউয়ার্স, এখন আমরা এটারে এখান থেকে হালকা গ্রিজ নিয়ে এটা চারিদিকে লাগিয়ে দিব হালকা, যাতে করে শেপটা জং না ধরে এবং বুশের সাথে ক্লিন থাকে, ঘুরতে সুবিধা হয়। ওকে ভিউয়ার্স, এটা কমপ্লিট করছি। এখন বরমিল রাখার ব্যবস্থা করব। এর ভিতরে আমরা গাড়ার ব্যবস্থা করছি, এই দেখছেন। এখন আমরা এটা কভারটা বন্ধ করলাম। আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি যখন আমি যখন এই বরমিলটা দেব, এটার ভিতরে এদিক দিয়ে মোটরের শেপটি ঢুকবে এবং শেপটি ঢুকার পর এখানে একটা নাট আছে, জাম নাট। এই এই ছিদ্র অনুযায়ী না জাম নাট আছে এদিকে, এই এই জায়গায় ছিদ্র একটা আছে, এই নাটে আমরা টাইট দেবো বরমিল ঢুকানোর পরে। ওকে ভিউয়ার্স, এই ছিদ্র আঙ্গুলটা দেখতেছেন, এটা লাইটের অন্ধকারের কারণে দেখা যায়। এই দেখেন এখন ছিদ্র দেখা যায়, ওই একটা হোল, এটা নাটের জন্য, ঠিক আছে। এটার এই শেপটের ভিতরে আমাদের এই বরমিলটা শেপট ঢুকবে, ঢুকার পর আমরা এটা টাইট দেব।
আমাদের এই গ্রুপ, এই গ্রুপটা, এই গ্রুপটা নাটের বরাবর থাকবে। এই জায়গা নাট টাইট হবে। এই নাটের গ্রুপ আছে, এই আগে নাট নাট ছিল, এইভাবে আমরা ঢুকাই এই জায়গা ঢুকানোর পরে টাইট দেবো নাট বরমিলটাকে।